মনে রাখবেন, ব্যর্থতা হচ্ছে সাফল্যর সিঁড়ি। আমি ফুলকা আর আলু ভাজি করব। এতটুকু ফুলকা কিন্তু আমার ছাদ বাগানের। আর এদিকে পালং শাক আর মুসুরির ডাল রান্না করব। পালং শাকও জমির আর মুসুরির ডাল বাজারের। তা অন্য দিনের মতো একটু রান্না হোক আর সেই সঙ্গে আপনাদের সঙ্গে একটু কথা হোক। যে বাধা আমাদের জীবনে এগোতে দিচ্ছে না, জীবনে এগোতে নিতে, জীবনকে এগিয়ে নিতে তিনটি জিনিস লাগে। আপনি কি জীবনে এগিয়ে নিতে চান, কিন্তু কিভাবে শুরু করবেন তা বুঝতে পারছেন না? তাহলে এই তিনটি আপনার জন্য। আজকে আপনাকে তিনটি অসাধারণ টিপস দেব। এগুলো বাস্তবায়ন করলে আপনার অগ্রগতি কেউ থামিয়ে রাখতে পারবে না। প্রথমটি হচ্ছে লক্ষ্য নির্ধারণ করুন। আপনি কোথায় যাবেন তা যদি না জানেন, তাহলে কখনো সেখানে পৌঁছাতে পারবেন না। সেই জন্য ছোট এবং বড় লক্ষ্য ঠিক করুন এবং সেগুলো একটা ডায়েরিতে লিখে রাখুন। এগুলো আপনাকে ফোকাস রাখবে এবং আপনাকে কাজে অনুপ্রেরণা যোগাবে। দ্বিতীয় টিপস হলো সময়ের সঠিক ব্যবহার। সময় হচ্ছে আপনার জীবনের সবথেকে বড় সম্পদ। সময়কে ভাগ করবে এবং প্রতিটি মুহূর্ত কাজে লাগাবেন। মনে রাখবেন, সময় নষ্ট করা ভাগ করবেন। মনে রাখবেন, সময় নষ্ট করা মানে জীবনের সুযোগ নষ্ট করা। আর তৃতীয়টি হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে কখনো হাল ছাড়বেন না। জীবনে বাধা আসবেই, কিন্তু সফল লোকেরা কখনো হাল ছাড়ে না। মনে রাখবেন, ব্যর্থতা হচ্ছে সাফল্যের সিঁড়ি। আপনি যদি না থামেন তাহলে অবশ্যই একদিন সফল হবেন। এই টিপসগুলো নিজের জীবনে প্রয়োগ করার চেষ্টা করুন, তারপর দেখুন ফলাফল কি আসে। আমি আজকে এখানে রান্না করা হচ্ছে পালং শাক। তা পালং শাক আমি আগে এমনি তেল দিয়ে কালো জিরে দিয়ে প্রথমে ভালো করে নাড়া লবণ হলুদ দিয়ে রান্না করে নিয়েছিলাম। তারপরে আবার পেঁয়াজ রসুন একটু এই যে মরিচের গুঁড়া দিলাম। পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে দ্বিতীয়বার আবার দিয়েছি, দিয়ে শাকটা নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এখানে আমি একটু চিনি ব্যবহার করেছি স্বাদ আনার জন্য, কারণ সবজিতে চিনি হালকা, বেশি না, অপরিমাণ দিলে তো মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে না। এই জন্য রান্না যে কোনো সবজিতে মাছ বাদে যে সামান্য একটু চিনি ব্যবহার করে দেখতে পারেন যে খেতে কেমন লাগে। আমাদের তো ভালো লাগে। তাই যে মুসুরির ডাল দিয়ে শাকটা রান্না করে নিলাম, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তাহলে সবাই ভালো থাকেন, নমস্কার।